আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারো কোনো অর্জন বা গুণ দেখে অসহ্য বোধ করা, তার ওই গুণ অর্জন বা সাফল্যের ধ্বংস চাওয়া এবং নিজে তা অর্জন করার আকাঙ্ক্ষাকে হিংসা বলা হয়। মানুষের মধ্যে থাকা খারাপ প্রবৃত্তিগুলোর অন্যতম এই হিংসা, যা দুনিয়ার বহু ফিতনা ফাসাদ ঝগড়া বিবাদের অন্যতম কারণ। ইসলামে হিংসা নিষিদ্ধ এবং অত্যন্ত ঘৃণিত কাজ। হিংসার কারণে মানুষের নেক আমল ধ্বংস হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা নেক আমলসমূহ ধ্বংস করে দেয়, যেমনি আগুনে লাকড়ি ধ্বংস হয়ে যায়। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4905। ঈমান, নেক আমল ও গুনাহ থেকে মুক্ত থাকার কারণে মুমিনের অন্তরে নূর সৃষ্টি হয়, যে নূরের মাধ্যমে আল্লাহর সাথে তার সম্পর্ক তৈরি হয়, নেক কাজের আগ্রহ সৃষ্টি হয়, গুনার প্রতি ঘৃণা হয়। অন্তরের হিংসা বিদ্বেষ মানুষের অন্তরের এই নূর নিভিয়ে দেয়, তাকে ক্রমশ আল্লাহর পথ ও সত্যের পথ থেকে দূরে সরিয়ে দেয় এবং শয়তানের পথে নিয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা নেক আমলসমূহের নূর বা আলোকে নিভিয়ে দেয়। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4906। হিংসা কোনো মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। ঈমান ও হিংসা সাংঘর্ষিক বৈশিষ্ট্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দার অন্তরে ঈমান ও হিংসা একত্রিত হতে পারে না। সুনানে নাসাই হাদিস নম্বর 3109। হিংসা যেমন হিংসুকের জন্য ক্ষতিকর, অন্যদের জন্যও বিপজ্জনক। হিংসার কারণে হিংসুক জুলুম করে, অন্যের ক্ষতি করে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা হিংসুকের হিংসার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলেছেন। সূরা ফালাকের শেষ আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আর আশ্রয় চাই হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। সূরা ফালাক আয়াত 5। সুতরাং হিংসা যে সর্ব অবস্থায় পাপ ও ঘৃণিত কাজ, সে ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। তবে কিছু ক্ষেত্রে ঈর্ষা করা যায়। ঈর্ষা আর হিংসা এক নয়। ঈর্ষা হল কারো কোনো অর্জন, গুণ বা কাজ দেখে তার মতো হওয়ার আকাঙ্ক্ষা। কারো সৎ কাজ করার তৌফিক বা উত্তম গুণের কারণে ঈর্ষা করা, নিজেও ভালো কাজ করার চেষ্টা করা খারাপ কিছু নয়। সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর দান করার নিয়ামত ও উত্তম গুণের কারণে দুইজন ব্যক্তিকে ঈর্ষা করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু দুটি বিষয়ে ঈর্ষা করা যায়। ওই ব্যক্তিকে ঈর্ষা করা যায় যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন এবং তা কল্যাণের পথে ব্যয় করার সুযোগও দিয়েছেন। ওই ব্যক্তিকেও ঈর্ষা করা যায় যাকে আল্লাহ হেকমত দান করেছেন, যা দিয়ে সে ফায়সালা করে ও শিক্ষা দেয়। সহিহ বুখারী হাদিস নম্বর 73, সহিহ মুসলিম হাদিস নম্বর 1930। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।